আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আপুদের পছন্দের কালেকশন নিয়ে। আজকে আমরা যে কালেকশনটি দেখাবো, আমাদের কিছুদিন আগে এই ভিডিওটা ছাড়া ছিল, কিন্তু আমাদের স্টক কম হয়ে গেছিল। এই স্টকে আবার আসছে যে কাপড়গুলো একশো ষাট টাকা গজের কাপড় আমরা কিন্তু অফার প্রাইজে সেল করতে করেছিলাম, এটা মাত্র ষাট টাকা গজ। তো এই ষাট টাকা গজের কাপড়টা কিন্তু আমাদের স্টক দ্রুত শেষ হয়ে গেছিল। তো এই স্টকে তিনটে কালার আমাদের আবার আসছে। তো এই তিনটে কালারের কাপড়গুলো আমি আবার আপুদেরকে আপুদেরকে সামনে নিয়ে আসছি, কারণ অনেক আপুরাই এই কাপড়টা নিতে পারেনি। তো আমাদের এই কাপড়টা দেখেন, এই কাপড়টা হচ্ছে ইন্ডিয়ান টিস্যু কাপড়, টিস্যু কাপড়, টিস্যু জামদানি, টিস্যু জামদানি ফুল বডি কিন্তু আমাদের এই কাপড়টা কাজ, আড়াই হাত বহর। কাপড়টা কিন্তু আড়াই হাত বহর, sari, lehenga, three piece, gown, মানে যে কোনো ধরনের ড্রেস আপনি ভালো একটা রুমের যদি চান্দাও বানাতে চান ভালো কাপড় দিয়ে, সেক্ষেত্রে দুইশো আড়াইশো টাকা গজের কাপড় লাগে। তো সেই কাপড়টা বাদ দিয়ে যদি আপনারা এই কাপড়টা দিয়ে বানান, মাত্র ষাট টাকা গজের কাপড় কিন্তু আপনারা কখনোই কোথাও পাবেন না। কোনো একটা শোরুম থেকে হোক, কোনো একটা পেজ থেকে হোক, আপনারা কিন্তু ষাট টাকা গজ কাপড় কোনোদিন কিনতে পারবেন না। তো আমাদের এই কাপড়টা কিন্তু মাত্র ষাট টাকা গজ আমাদের কাছ থেকে নিতে পারবেন, আমাদের এই পেজ থেকে এবং এই ভিডিও থেকে। তিনটা কালার হবে, একটা হচ্ছে বেজেন্ডি কালার, একটা হচ্ছে যে টিয়া কালার। এই কাপড়গুলো মাত্র ষাট টাকা গজ। ষাট টাকা গজের কাপড়গুলো নিতে হলে স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করে নিতে হবে। আমাদের সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই কিন্তু আপনি অর্ডার করতে পারবেন। আমরা সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। তো এই ষাট টাকা গজের কাপড় নিতে যদি চান তাহলে মিনিমাম কিন্তু আপনাকে দশ গজ কাপড় নিতে হবে, দশ গজ অর্ডার করতে হবে। দশ গজ ছাড়া কিন্তু আমরা ষাট টাকা গজের কাপড় আপনাদেরকে দিতে পারবো না। মিনিমাম দশ গজ নিতে হবে। একশো একশো ষাট টাকা গজের কাপড় মাত্র ষাট টাকা গজ, তার মানে এক গজ কাপড়ে একশো টাকাই কম, এক গজ কাপড়ে একশো টাকা বেঁচে যাচ্ছে আপনাদের কাছ থেকে। আপনারা দ্রুত অর্ডার করতে হবে। এই তিনটা কালার কিন্তু আমাদের কাছে হবে অ্যাভেলেবেল মোটামুটি কাছে। স্টক শেষ হয়ে গেলে কিন্তু আমরা দিতে পারবো না, অল্প অল্প কিছু স্টক আছে, স্টক শেষ হয়ে গেলে দিতে পারবো না। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু দুই থেকে তিন দিনের মধ্যে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। তো আমাদের এই অর্ডার করতে হবে, স্ক্রিনে যে দেওয়া নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করে অর্ডারটি করতে হবে, দ্রুত অর্ডার করতে হবে। এই সুযোগ কিন্তু সীমিত সময়ের জন্য, এই সুযোগ হাতছাড়া করা যাবে না, যেহেতু রমজানের আর বেশি দিন নেই, স্টকও কিন্তু আমাদের বেশি নেই। তো দ্রুত অর্ডার করতে হবে। একশো ষাট টাকা গজের কাপড় যদি শুধু ষাট টাকা গজ নিতে চান তাহলে কিন্তু দশ গজ কাপড় অর্ডার করতে হবে। আমি আবারও বলে দিচ্ছি, দশ গজ কাপড় অর্ডার করতে হবে। কালার তিনটা হবে, তিনটাই সুন্দর কালার হবে। যে কালার গুলো নেবেন আপনারা অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিয়ে নিয়ে আমাদেরকে জানাবেন, দ্রুত অর্ডার করবেন। আমরা দ্রুত হোম ডেলিভারি করে থাকি এবং আমরা আরো দ্রুত হোম ডেলিভারি করার ব্যবস্থা করতেছি। আসসালামু আলাইকুম।